নমস্কার, তোমাদের প্রত্যেককে welcome জানাই জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, এই মুহূর্তে সবচাইতে বড় খবর West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে তোমাদের স্পেশাল এডুকেশন টিচার পোস্টের নোটিফিকেশান প্রকাশিত হয়ে গেছে। এইমাত্র প্রকাশিত হলো, ডেটটা দেখতে পাচ্ছ 15/9/2025, ঠিক আছে? এই ডেটে এইমাত্র কিন্তু প্রকাশিত হলো। তো তোমাদের এখানে কত কি শূন্যপদ, এডুকেশন কোয়ালিফিকেশান কী লাগছে, কবে থেকে আবেদন শুরু হচ্ছে, আবেদনের জন্য কত টাকা পে করতে হবে, সমস্তটাই বলছি, পুরো ভিডিওটা দেখো। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হও, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। যখনই আমি নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন সর্বপ্রথম পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, এই নোটিফিকেশানটা পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জব ডেস্টিনেশনে যুক্ত হয়ে যাও, সেখানে তোমাদের এই যে নোটিফিকেশান সেটা কিন্তু প্রোভাইড করা রয়েছে। অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ West Bengal Board of Primary Education, এটা হচ্ছে অফিসিয়ালি নোটিফিকেশান প্রকাশিত হয়েছে 15/9/2025-এ। এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের recruitment of special education teacher in primary school, অর্থাৎ তোমাদের কিন্তু প্রাইমারি স্কুলে তোমাদের স্পেশাল টিচার কিন্তু ঠিক যেমনটা তোমাদের যেটা নিয়োগ SLSTর স্পেশাল টিচার নিয়োগের নোটিফিকেশান প্রকাশিত হয়েছিল, ঠিক তোমাদের প্রাইমারির ক্ষেত্রেও কিন্তু প্রকাশিত হয়েছে। এখানে নেম অফ the post বলেছে দেখো, special education teacher in primary school বলেছে। তোমাদের বেতনের কথা অ্যাজ পার গভর্নমেন্ট রুলস, যেটা ওয়েস্ট বেঙ্গলের গভর্নমেন্ট রুলস রয়েছে সেই অনুযায়ী বেতন প্রোভাইড করা হবে। কোয়ালিফিকেশান যার জন্য সবচাইতে বেশি তোমরা জানো, the candidate must be citizen of India, অবশ্যই ইন্ডিয়ান সিটিজেন হতে হবে। D.Ed in special education from a RCI approval institution, অর্থাৎ তোমাদের RCI approval institution থেকে ডিএড করতে হবে, অথবা D.El.Ed with recognise qualification certificate diploma from RCI approval institution or equivalent, অর্থাৎ তোমাদেরকে ডিএলএড করতে হবে রিকগনাইজ কোয়ালিফিকেশান সার্টিফিকেট ডিপ্লোমা থেকে RCI থেকে অ্যাপ্রুভাল পেতে হবে, তবে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং 6 মাসের কিন্তু তোমাদের টিচিং যেটা রয়েছে এডুকেশান, সেটা কিন্তু তোমাদের এখানে লাগছে, ঠিক আছে? তারপরে তোমাদের এখানে মিডিয়াম ইনস্ট্রাকশন এখানে কিছু বলে দেওয়া রয়েছে, চাইলে তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে? এখানে তোমাদের বয়স সীমা বলে দেওয়া রয়েছে 20 থেকে 40 বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। 1 জানুয়ারি 2025 হিসাবে তোমাদের বয়সটা কিন্তু হিসাব করা হবে, অর্থাৎ 20 থেকে 40 বছর বয়স হতে হবে, ঠিক আছে? এখানে কি বলেছে দেখো, তোমাদের রিকোয়ার্ড অফ টেট, অর্থাৎ টেট তোমাদেরকে কোয়ালিফাই করতে হবে, ম্যান্ডেটরি এলিজিবল, এবং তারপরে কিন্তু তোমাদের যে এটা রয়েছে সেটা সেভাবে নিয়োগ করা হবে। এখানে টেটের ওয়েটেজ দেখতে পাচ্ছ, যে টেট কোয়ালিফাই সেটাতে 80 নম্বর থাকবে তোমাদের, এবং তোমাদের যে ক্লাসরুম টিচিং এবং ইন্টারভিউ মিলে 10 10 করে 20, অর্থাৎ 100 নম্বরের টোটাল কিন্তু তোমাদের এখানে মেরিট লিস্ট তৈরি হবে 100 নম্বরের উপর ভিত্তি করে, ঠিক আছে? এখানে অ্যাপ্লিকেশান ফি তোমরা দেখতে পাচ্ছ, যারা জেনারেল ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে 600 টাকা, OBC A B এখানে 500 টাকা, SC STর ক্ষেত্রে কিন্তু কোনো রকম টাকা লাগছে না, ঠিক আছে? তো এই নোটিফিকেশানটা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করা রয়েছে, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, অবশ্যই তোমরা চাইলে দেখে নিতে পারো। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।